দেখো বাবু, মা দুর্গা বলো, মা লক্ষ্মী বলো, কালী বলো, সবাই কিন্তু ধুমধাম করে এসেছে আর ধুমধাম করে গেছে। কার্তিকই বা বাকি থাকে কেন? আজকে তোমাদের কাছে ব্লগে এটাই শেয়ার করবো যে কার্তিক কেমন আনন্দ করে তার মায়ের কাছে ফিরে গেছে। তার আগে যেটা আমি কোনোদিন ছোটোবেলা থেকে সেরকমভাবে দেখিনি সেসবই দেখেছি। তার আগে চলো দিনটা শুরু করি সকাল সকাল রান্নাঘর থেকে। জানি সব মায়েদেরই সকাল সকাল রান্নাঘর থেকেই দিন শুরু হয় আমার মতো। চলো তাহলে দিনটা শুরু করি। দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে খিদে পেয়ে গেছে, এখন কিন্তু বাজে প্রায় 9:45। তো খিদে পেয়ে গেছে। মেয়ে আজকে চিকেন এরকম ঝোল আর হচ্ছে বিটরুটের পরোটা নিয়ে গেছে টিফিনে। সেই চিকেন ছিল, আমি একটু আলু আর ঝোল দিয়ে সুন্দর করে মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম। কার না ভাল লাগে বলো তো? তারপরে স্নান টান করে রেডি টেডি হয়ে ফেসবুকের ব্লগটা করে নিলাম টপ টপ করে করে নিয়ে নিজের কিছু কাজকর্ম ছিল সেগুলোও কিন্তু করে নিয়েছি ফাঁকে। এখন বেজে গেছে প্রায় 1:45। তাড়াতাড়ি করে একটু ভাত খাবো। রান্না করেছিলাম কি আজকে ডাল, আলু পোস্ত আর হচ্ছে মাছ, এই ছিল আজকে রান্না। এই যে আলুটা দেখছো, মেয়ের জন্য সকাল সকাল এরমভাবেই আলু সেদ্ধ আমি ডালের মধ্যে দিয়ে দিই, তো সেটাই একটু ছিল, আমি খেয়ে নিয়েছি। আর পোস্ত ফোস্ত যায়নি, আমি একটু ডাল দিয়ে আর একটু মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। দেখো এদিকে মেয়েও চলে এসেছে স্কুল থেকে, আমি ওখানে ওর জন্য মৌসুম্বির জুস, একটু আপেল কেটে নিলাম। আর এই দেখো কোয়েশ্চেন পেপারটাও হাতে নিয়ে নিয়েছি। কেমন পরীক্ষা হচ্ছে রে মাম্মা?
ভালো।
একদম চলে গেলাম সন্ধেবেলা। বাবু দুধ মুসলি খেয়ে বসে পড়েছে পড়তে। এ দেখো কাণ্ডটা দেখে নাও কিরমভাবে পড়তে বসেছে। হাফ প্যান্ট, সঙ্গে মোজা আর হ্যান্ড গ্লাভস। কেন পরেছো এরকম জামা কাপড়?
কারণ আমার এরকম ভাল লাগে।
ভাল লাগে? মানুষ গরমের মধ্যে এরকম জামা কাপড় পরে?
হ্যাঁ।
হ্যান্ড গ্লোভস?
আমার তো খুব ঠান্ডা লাগছিল হাতে।
হাতে ঠান্ডা লাগছে বলে দু হাতে দু রকমের হ্যান্ড গ্লোভস পরে বসে থাকবে?
হ্যাঁ।
কি আশ্চর্য। দেখো এদিকে কিন্তু হাফ প্যান্ট, এদিকে কিন্তু পায়ে কিন্তু ফুল প্যান্ট নেই, ফুল স্লিভস টি শার্ট, তার সাথে হাফ প্যান্ট, তার সাথে একটা ফুল সক্স, আর তার সাথে দেখো দু হাতে দু রকমের গ্লাভস। এরকম বাচ্চা কার কার বাড়িতে আছে এরকম কার্টুন টাইপস? হ্যাঁ, এটা কি হচ্ছে সোনামা?
এটা আমি কার্টুন টাইপ বানিয়েছি। আমি তো একটা কার্টুন ফ্রেম করি, তাই আমি কার্টুন টাইপ বানিয়েছি।
ও মাই গড। চলো বই খাতা সব কিছু একদিকে, পড়াশোনা একদিকে, আর এই সমস্ত বদমাইশিগুলো আর একদিকে। এইভাবেই ঠিক পড়তে বসে শুরু করে, মানে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা 40 মিনিট তো মিনিমাম এই সমস্ত বদমাইশিগুলো চলতেই থাকে। আমি ওকে এসব বলে যাচ্ছি আর ও দেখো পিপি করে হেসে যাচ্ছে। আমি ওকে বকবো না নিজেই ফ্যাক করে হেসে ফেলবো বুঝে পাই না। দেখো পড়তে পড়তে কী দেখতে গেলাম ছুটে ছুটে, এই যে যাচ্ছে কার্তিক তার মায়ের কাছে ফিরে। কার্তিক ঠাকুরও কিন্তু আজকাল এরকম প্রসেশন করে ক্লাবে পুজো হয়ে এরকম বিশাল কিছু হয়, যেটা কিন্তু আমার জানাশোনার বাইরে। তোমাদের পাড়ায় বা তোমাদের বাড়ির কাছে কোথাও যদি এরকম হয় প্লিজ do comment, অবশ্যই করে কমেন্ট করে জানাও যে তোমরা এইরকম টাইপের কার্তিক পুজো কোথায় দেখেছো। দেখো যেটা বেশ সুন্দর করেছিল, যদিও এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। ঠাকুরের প্রসেশন মানে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ঢাক, তারপরে ব্যান্ড, আর এখন তো এইসব হয়েইছে। ঠিক আছে চলো এই দেখো বাবাকে একটু দেখে নাও, হ্যাঁ কি মিষ্টি দেখতে কার্তিকের মুখখানা, বর বেশে কার্তিক বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। যাই হোক, কার্তিক ভাসানটাও একটুখানি দেখে নিলাম টপ করে মেয়েকে পড়াতে পড়াতে জানলা দিয়ে। তারপরে চলে এলাম ডিনার নিয়ে। তো আজকে ডিনারে কী ছিল গো মাম্মা?
আজকে ডিনারে ছিল তো দেখেই নিলে রুটি।
না, রুটি তো নয়, ছিল আজকে বিটরুটের পরোটা, যেটা সকালে নিয়ে গেছিলো সেই ময়দা মাখাটা, তার সাথে চিকেন কষা।
বন্ধুরা, তোমরা কেন ইউটিউব থেকে কেউ সাবস্ক্রাইব করো না গো? সাবস্ক্রাইব করো প্লিজ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও না গো। তোমরা সাবস্ক্রাইব করলে আমাদের ব্লগ করার ইন্টারেস্ট আর একটু বাড়বে।
ও thank you সোনামা। দেখো সোনামা কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রেখেছে, প্লিজ ওর রিকোয়েস্টটা শোনো আর ওর ইন্টারেস্টটাও গ্রো করিও সত্যি সত্যি। তাই তোমরা যদি একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে আমারও কাজ করতে আর একটু ভালো লাগবে, আমিও কাজ করতে চাইবো। তো
আর আমিও খুব খুব মজা পাবো। তো রাত্রির হয়ে গেছে, টাটা।